আমরা এই দুই লিটার খেজুরের রস পাইছি।
এই সাফাটা বহুদিন ধরে সাহায্য করতে পারি না, একটা সাহায্য হয় আর কোনো কথা নাই।
তো এইখানে খেজুরের রসগুলো পাতে
ভাই, শীতকালে গঙ্গায় দৌড়াইলে গরম লাগে, এটা জানো?
চালাতেছে এমনি, কথা আমার এক পায়ে রোগ টান খায় রয়েছে। তো আমরা এখন যাইতেছি আমার আলভির একটা ফ্রেন্ডকে নেওয়ার জন্য, দেন ওইখান থেকে আমরা মামার দিকে চলে যাব। তো যে কথাটা বলা বাকি ছিল, আমার যে bike Lifan K P T four B, ওইটা আমি সেল করে দিছি, যে কারণে আমার বাইক নাই, আমি ওদের পিলিন হয়ে আসছি, আবার নিজেও রাইড করছি। এটা হচ্ছে অবস্থা।
চিকি চিকি প।
তো আমরা এখন এসে পড়ছি কুচ্চাপাড়া। কুচ্চাপাড়াতে আইসি, এই পাম্পের একটা দাঁড়াইছি, যেখানে কিনা ছাপড়ি আলবির জন্য তেল নিতে হইব।
ওই তেলটা কই?
তেলটা কই আসলে খুঁজে পাইতেছি না, কোন রকম হাফ লিটার তেল ম্যানেজ করছি, ওরে যে সবার আগে গাড়ানোর প্ল্যান করতেছি। আলবির নিয়ে কিছু বলো,
হ্যাঁ,
আলবির নিয়ে কিছু বলো।
ভাই তুমি ভবিষ্যতে ভালো হয়ে যাও, তেলটা ভরে রাখো, ঠিক আছে?
তেল কোন জায়গায় জানো? তেল তেল আমার পাম্পে।
চিকি চিকি প।
হাওয়াই বাসা গাড়ি। এ হচ্ছে ছাপড়ি রাইডারের প্রমাণ। সবাই বাইক রাখছে এখানে একটু চায়ের ব্রেক দেওয়ার জন্য এখানে, আর ওই বাইক রাখছে একদম কই রোডের মাঝখানে, ঠিক আছে, ওর বাপের রাস্তা। দেখেন আবার রিল্যাক্স করতেছে। এর নামে আলবি রাখি বললে হাফ লিটার তেল আনছি, ওরা মারার কথা ছিল, এই জন্য মেরা দিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
ওই মারাটা ফরজ ছিল না।
যমুনায় গেছি, যমুনায় যাওয়ার পরে আই আমার বাইক, মানে I bike, হ্যাঁ ভালোবাসা কি দিব,
মারবো নাকি গোল দিবে?
গোল দিব,
ঠিক আছে ভাই, গোল দিয়ে দিও তো।
গোল কি
ওই যে কিডনির ভিতরে বল ঢুকেছে
ভাই।
তো বর্তমানে হচ্ছে মাওয়া আগের রাস্তা দিয়ে যাওয়া যায় না। যেমন আগে আমরা হাইওয়ে বরাবর আসি, হাতের ডান সাইডে ঢুকে যেতাম কাটা দিয়ে, ওই কাটাগুলো এখন ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়া আছে। এখন আপনাদের যাইতে হবে যেদিক দিয়ে পদ্মাতে ওঠার সময় বাইকের টোল দিতে হয়, ওই সাইড দিয়ে যাইতে হবে। পদ্মা সেতু হওয়ার পর থেকে মানুষজন কমে গেছে অলরেডি। তবে ভিতরের সাইডে গেলে আপনারা অনেক জমজমাট মানুষ দেখতে পারবেন। তবে হচ্ছে গণ অভ্যুত্থানের পর থেকে আরো কমে গেছে মানুষ এদিকে। একটা জমজমাট পরিবেশ ছিল, কক্সবাজার কক্সবাজার একটা ভাইব এদিকে পাওয়া যেত আপনার। তো এই হচ্ছে আমাদের ইলিশ, আমরা আটশো টাকার বিনিময়ে দুইটা ইলিশ নিয়ে নিছি। তো এগুলো এখন কাটুক। এ হচ্ছে আমাদের গ্রামের চাচাতো ভাই আলবি রাকিব, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
সেই সবসময় কিছু হলে হাইপারে আমাদের সাথে মারামারি পর্যন্ত লেগে যায়। তো তার উদ্দেশ্যে আমরা আজকে তার মাধ্যমে আমরা খেজুরের রসের কাছে আজকে যাবো। বলো খেজুরের রস নিয়ে কিছু বলো।
খেজুর রসটা হলো এমন রস যে রস খাইলে সবাই রসালো হয়ে যায়। তো এখন আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে ইলিশ মিলিশ খেয়ে ওই যে ওই দাঁড়াও গিয়ে কথা শেষ করলি। এন দিকে আমরা ইলিশ খেয়া তারপরে যাবো কই খাররা। খাররা এলো যেটা আমি খাররা কই, সাহেব কয় খাসুর। খাসুর কি? খাসুর।
Guys, look at this, look at this. মাওয়াতে আসলে আপনারা পাবেন গরম পানির হাত ধোয়ার জায়গা। আহ কি গরম। Spiderman venom version.
Spiderman, Spiderman, तूने चुराया मेरे दिल का चैन।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, স্পাইডারম্যান, আমাদের স্পাইডারম্যান মাওয়াতে এসে ভাত খাইছে আজকে। তো আমাদের মাওয়াতে খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাব হচ্ছে খেজুরের রস খাইতে। তো চলে যাই খেজুরের রস খাওয়ার দিকে, দেন কথা হবে। ওই যে ছাপড়ি রাইডার, ছাপড়ি রাইডার করছে কি দেখেন।
এদিক দিয়া এদিক দিয়ে আঙ্গ হয়েছিল বুঝছো? এটা এটা একটা বিল্ডিং না, আঙ্গোটা বাড়ির সামনে যেটা তিনতলা বিল্ডিং, এটা পুরো ভূতের মতো, ভূতের এরিয়ার মতো।
মানুষ থাকে জায়গায়, মানুষ থাকে এই বিল্ডিং এ, মানুষ থাকে কেন?
হ্যাঁ, আমার ঘরের লোকের তো এই বিল্ডিংটা না, এই বিল্ডিং মানুষ থাকে না, থাকে না। হ্যাঁ, অফ করো। ওখানে তো মানুষ থাকে না, আঙ্গুটা থাক মানুষ থাকে না, আঙ্গুরের ভিতরে নেই বহু থাকে
কয়শো বছর? একশো বছর?
ভিতরে থাকে।
চলো
এদিক না তো, এদিক
কাকা, আমরা এই বাড়ি কই আমগো?
বাড়ি আমার এই বাড়ি এই জায়গায়। হ্যাঁ, মা গেছিলাম, মা গেছিলাম, মা। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান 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 দাঁড়ান
বাড়ি কই?
এই এক জায়গায় বলা মামা এই রাত কিনে গেছিলি কে তোরা? এই রাত কিনে আমার খেয়ে গেছ। রস খাতার জায়গা রাত রাত এই একটা মোটর সাইকেল নিয়ে তোরা গেছিস দিকে। এই সাফাটা দেওয়া বহুদিন ধরে সাহায্য করতে পারি না। একটা সাহায্য হয় আর কোনো কথা নাই। ওর কথা হয়ে গেল, এই আগে আগেরই নাই। জানো তো কি দেশের অবস্থা, দেশের অবস্থা দেখছি কি অবস্থাটা। হিসাব করে চলবি না। অন কয়টা বাজে? না না না, রাত রাত করে ব্যস্ত আছে। এই অবস্থায় চুরি হয়, ডাকাতি হয়। তোরা যে কোনো জায়গায় যাবি চারটা হুন্ডা আর তেরা দিব।
ভাই কি হলো এটা? আমরা যেখানে ছিলাম ওটা প্রায় অনেক পুরনো একটা বিল্ডিং, যেখানে নাকি হিন্দু সম্প্রদায়ের মানুষরা থাকতো। তো হিন্দু সম্প্রদায়ের মানুষরা থাকতো, আমরা একটু যেহেতু বাসাটা পরিত্যক্ত, ভুতুরে ভুতুরে লাগতেছিল, তো সেটা ভাইও আমরা চিন্তা করলাম যে একটা মানে গায়ের লোম একটা দাঁড়াচ্ছিল, কথায় হচ্ছে প্যারানর্মাল একটা ফিল হচ্ছিল। এর মাঝখানে এই বুইড়া নানা শাবল লয়ে এসে যে ফিলিংসটা দিল।
কুয়াশা দিকে নিয়ে যাইতেছে, কুয়াশাগুলো দেখতে ভালোই লাগছে। কুয়াশা, I love you, I also.
খেজুরের রস খাওয়ার আগে দিনেতে পড়তে, খাওয়ার পরে কি হইব?
বাঁচান।
শুনছিলাম যে টিফিন খেতে টাকা দেয়, আম্মু না না আম্মু আমাকে টাকা দেয়, ওই টাকাতে আমি এমবি কিনি, এমবি কিনে আমি গেম খেলি, ফ্রি ফায়ার খেলতে অনেক ভালো লাগে। এই যে যা দেখতেছো এই জায়গায় এরকম আসল, এই দিক দিয়ে সুপারি গাছটা বড় আছে, এই জায়গায় আম গাছ, কাঁঠাল গাছ, খেজুর গাছ, এদিক মনে করে পুরো বাগান আসলে এই বাগান টাইপের, ওইটি সব কাইটটা মাইটটা তারপরে এমনি উঠাইছে। এটা উঠাইছে আমি, I am from Dubai.
দেখতে তো গুলিস্তানে পোলাপাইন লাগে।
রাত যখন চারটা বাজে তখন আমার কয়
खेलेगा फ्री फायर।
আমরা এখন চলে যাচ্ছি খেজুরের রস খেতে। যে পরিমাণ কুয়াশা দেখা যাচ্ছে, ভয়াবহ ঠান্ডা। আমার জাস্ট মাথার ভিতর একটা কথাই ঘুরতেছে, সেটা হচ্ছে যে শোধন কাকু, যে শীতের শোধন।
এখানে আজ গত দু একদিন ধরে তীব্র শীত, এমন শীত যে শীতের চোদনে আমরা দাঁড়াতে পারছি না।
এটা কি রাস্তা ভাই, ভয়াবহ অবস্থা। এটা মানুষ, সামনে আসো, সামনে আসো। এই সেই ভুতুড়ে জায়গা যেখানে কিনা কিছুদিন আগে একটা মার্ডার হয়েছিল এবং ক্লেম করা হয়েছে যে জিন বা ভূত নাকি মাইরা ডাবায় রাখছে। রাস্তাটা আসলে অমনই একটু ভয়ানক, বাট এখান থেকেই তো আমরা রস খাবো। মেবি আমরা খুব কাছে চলে আসছি, because এদিকে সব খেজুর আর তাল গাছগুলো দেখা যাচ্ছে অলরেডি সারি সারি। ফগের জন্য হয়তো বা ক্যামেরাতে দেখা যাবে না, বাট রিয়েল লাইফ এটা অনেক বেশি সুন্দর, ভয়ানক রকমের সুন্দর। কই কই কি মানুষ নাই তো? আল্লাহ জানে কি হয়, এটা ভয় লাগতেছে, এলাকার মানুষ একটু তাজ্জব বা আজব। কারণ কিছু বাইরে শুরু করে দেয়, সেটা ভয় না। একটা মানুষ তো নাই। কেউ আছে? তো এইখানে খেজুরের রসগুলো পাতে।
নামো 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 নামো, সঠিক সময়।
কিসে কিসে লোক আছে, লোক আছে। বহুত কষ্টের পর আমরা এই দুই লিটার খেজুরের রস পাইছি।
রস খেয়ে তারপর আমরা কলেজে যাব।
এই দুই লিটারের দাবিদার হচ্ছে ছয়জন।
আমার গার্লফ্রেন্ড ওখানে আছে, আমার গার্লফ্রেন্ড না, এই ওর গার্লফ্রেন্ড, ওর গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে। আর এই যে আমার ভাই সায়েম।
কেমন একটা ওয়েদারে চলে আসছি আমরা। That's why I like winter most. Winter is my favourite season. ভিড় লেগে গেছে জাস্ট খেজুরের রস খাওয়ার জন্য। আমরা সবার আগে আসছি, দেখি ছয়জন মানুষ, ছয় গ্লাসই যথেষ্ট, সবাই খাক।
খাও খাও, তোমরা খাও।
হ্যালো গাইস, আমরা এখন আসছি রস খাইতে এবং দুই লিটারের রস নিয়ে ফেলছি। সাইম রহমান এখানে রস নিয়ে বাড়াবাড়ি করছে।
ভাই পুরো পিউ। ওই রান মোবাইল কথা ছবি তুলি
পিওর একটা রস পেয়েছি আমরা, অনেকক্ষণ মারামারির পর একটা রস পাইছি, তাও আবার দুই লিটার, পাঁচ লিটার নিতে পারলাম না।
ভাই। ভাই পুরো ছবি তুলো, ছবি দাও দাও,
ওইখানে অনেক ঝামেলা হইতেছে। ওই
ভিডিও করো, ভিডিও।
আমরা খুবই টায়ার্ড, রস পেয়ে চাঙ্গা হয়ে গেছি, কিন্তু আমরা বুঝতে পারছি না এই বাইকের হ্যান্ডেলটা এমন কেন।
হুম, ছবি আচ্ছা ভিডিও লো।
হ্যালো গাইস, আমরা এখন চলে যাব ঢাকার উদ্দেশ্যে, ঢাকার উদ্দেশ্যে, ঢাকার উদ্দেশ্যে, ঢাকার উদ্দেশ্যে।
চলে যাবো মেঘের ভিতর। তো রস খাওয়া শেষ, আমরা এখন ব্যাক করব। প্রচুর মানুষ আসছে আজকে, আমরা আর সহ। গাইস এখন আপনাদেরকে আমি প্রপার ভিউ দেখাইতে পারবো, খুব ভোর এখন। দেখেন ওয়েদারটা, মাইন্ড ব্লোয়িং ওয়েদার। এই বিলগুলোর নাম হচ্ছে আড়িয়াল বিল। কুয়াশায় কিছুই দেখা যাইতেছে না।
ভাই, শীতকালে ডাংবায় দৌড়ালে গরম লাগে, এটা জানো?
না তো ভাই, তুমি তুমি চাল দিবা নাকি?
গরম।
চালাইতেছে এমনি, কত আমার এক পায়ের রোগ টান খায় রয়েছে। এখন আমি পিলিয়ন সঙ্গীতের রিল্যাক্সে বাসার দিকে চলে যাব। থাকার প্ল্যান ছিল, বাট আমরা থাকবো না। তো আজকের ব্লগ এতটুকুই, কজ আমাদের গাড়ির নাম্বার প্লেট নাই, কাগজপত্র নাই। অলরেডি সাতটা বাজে, নাবিলদের মিরপুর যাইতে হবে সার্জেন্ট বসার আগেই। সো আমরা এখন টান দিয়ে চলে যাব। তো হয়তো একসাথে সবাই বিদায় নেওয়া হচ্ছে না। তো আশা করি নেক্সট ব্লগ আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেকে আরেকটা বেশি এগিয়ে নিয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ।